আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কৃষি পর্ব ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে কথা বলবো পাট শাকের বিষয় নিয়ে, যে পাট শাক খেলে মানব দেহের কি কি উপকার হয়। তো বন্ধুরা, আপনি যদি নিয়মিত পাট শাক খান তাহলে আপনার হজম শক্তি বৃদ্ধি করবে। দুই, আপনি যদি নিয়মিত পাট শাক খেলে এটা আপনার শরীরের হাড় গঠনের কাজ করবে। তিন, আপনার রক্ত চলাচল স্বাভাবিক রাখবে। চার, পাট শাক আপনার শরীরের গঠন বৃদ্ধি করতে সাহায্য করবে এবং বাচ্চাদের জন্য খুব উপকারে আসে। পাঁচ, কারণ পাট শাকে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা আপনার রক্তের হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করবে। ছয়, গর্ভবতী মহিলারা প্রচুর পরিমাণে পাট শাক খাওয়ার চেষ্টা করবেন, কারণ গর্ভবতী মহিলাদের হিমোগ্লোবিন বাড়ানোর কাজ করবে। এবং পাট শাক নিয়মিত খেলে আপনার ভালো ঘুম হবে, কারণ পাট শাকে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, তা আপনার শরীরে হরমোন তৈরি করতে সাহায্য করে। এবং পাট শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, বি, সি, যা আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো আপনার ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।